আমরা বিশ্বাস করি, আমরা অঙ্গীকারবদ্ধ জাতির কাছে, এই দেশের মানুষ যদি জামাতের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে আমরা জাতির কাছে অঙ্গীকারবদ্ধ, আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ইনসাফপূর্ণ আধুনিক ইসলামের বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ, যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, মানুষে মানুষে কোনো বিভক্তি থাকবে না, মুসলিম অমুসলিম, নারী পুরুষ সবাই তাদের অধিকার সমানভাবে ভোগ করবে। ইসলামকে যদি কেউ পরিপূর্ণভাবে মানতে চায়, সম্মানিত সুধী মণ্ডলী, আমি অনুরোধ করবো কথাটা বোঝার জন্য, ইসলামকে যদি কেউ পরিপূর্ণভাবে মানতে চায় তাহলে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা ছাড়া কোন মুসলমানের পক্ষে ইসলাম পরিপূর্ণভাবে মানা সম্ভব নয়। কি কথা ঠিক আছে কিনা? নামাজ, রোজা, হজ, যাকাত এটা আদায় করলে কি ইসলাম পরিপূর্ণ মানা হবে? আল্লাহ তাআলার হাজারো নির্দেশনার মধ্যে এটা হলো কয়েকটা নির্দেশনা। আপনি যদি ইসলাম পরিপূর্ণ মানতে চান তাহলে সবই মানতে হবে, মানতে হবে না? আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, আল্লাহর আইন মানলেন না, হবে? বলেন হবে? আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য লড়াই করলেন, চালু করলেন, এটা কি হবে ইসলাম পরিপূর্ণভাবে মানা? আফা তুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? ফামা জাযাউ মিন ফামা জাযাউ মাই ইয়াফআল যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যদি কেউ এইরকম কেউ থাকে তাহলে পরের অংশে বলা হয়েছে দুনিয়ায় তারা অপমানিত হবে, লাঞ্ছিত হবে, আখিরাতের ময়দানে কঠিন ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হবে। তাহলে কোরআনের কিছু অংশ মানার কিছু অংশ মানার কি কোনো সুযোগ আছে? বলেন, জায়গা জায়গা থেকে সুবিধাজনক জায়গায় মানলেন আর মানলেন না, সুযোগ আছে? কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে হবে, কথা কে বলছেন? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহি, তোমরা আল্লাহর দ্বীন কায়েম করো। এটা আমরের সিগা, কোরআনের নির্দেশ দিয়েছেন তোমরা আল্লাহর দ্বীন কায়েম করো, এইখানে কোনো মত পার্থক্য করা যাবে না। কে বলছেন? তাহলে আপনি যদি কোরআন মানেন তাহলে এইটা মানবেন না? বলেন মানবেন কি না? তাহলে কোরআন কি এমনি কায়েম হয়ে যাবে? এমনি যদি কোরআন কায়েম হতো, যে নবীর সিরাতের আজ আলোচনা, এই নবীকে বদরের ময়দানে নেতৃত্ব দেওয়ার সেনাপতির দায়িত্ব পালন করার প্রয়োজন হতো না। একদিকে ছিলেন মসজিদের ইমাম, অপরদিকে ছিলেন যুদ্ধের ময়দানের প্রধান সেনাপতি, অপরদিকে ছিলেন মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। সুবহানাল্লাহ। আর ইমাম রাজি খেলে ইমাম মদিনায় খুশি থাকে, তাহলে তো কিছু করার নাই।
সম্মানিত সুধী মণ্ডলী, ভাই বোন বন্ধুগণ, আমি যে কথা বলছিলাম যে কোরআনের সমাজ প্রতিষ্ঠা ছাড়া ইসলাম পরিপূর্ণভাবে মানা কোনো মুসলমানের পক্ষেই সম্ভব নয়। আর কোরআনের সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, আমি যদি আপনাকে বলি যে সন্ত্রাস হোক, এটা আপনারা চান না কে কে? সবাই হাত তুলবেন। কি কথা ঠিক কিনা? দুর্নীতি মুক্ত বাংলাদেশ চান কে কে? সবাই হাত তুলবেন। চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চান কে কে? সবাই হাত তুলবেন। দখলদারিত্ব মুক্ত বাংলাদেশ চান কে কে? সবাই হাত তুলবেন। হাত তুললেই হবে না, কি হবে? আমাদের অনেকেই আমরা বলি যে ভাই খান ভাই আসি তো আপনাদের সাথেই। কেউ যদি বলে যে ভাই আমি নামাজের সাথে আসি, নামাজ পড়া হবে? অথবা যদি কেউ বলে আমি নামাজ সমর্থন করি, নামাজ পড়া হবে? বলেন হবে কি না? কেন হবে না? সমর্থন করলে নামাজ পড়া হয় না। কাজেই দিন কায়েমের আন্দোলন সফল হোক, মনে মনে কামনা করেন। এই কথা বলার মধ্য দিয়ে কি হক আদায় হবে না? এই আন্দোলনে সব মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। নবী যে নবীর সিরাত আলোচনার জন্য আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই নবীকেই পৃথিবীতে পাঠানো হয়েছিল দিন কায়েম করার জন্য। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। তিনি সেই মহান সত্তা যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনে হক সহকারে পাঠিয়েছেন, কোরআন সহকারে পাঠিয়েছেন, যাতে করে পৃথিবীর তৈরি করা যত মতাদর্শ আছে সমস্ত মতাদর্শের উপর লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, দ্বীনকে বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠা করতে পারে। খালি দোয়া দরুদ করে দ্বীনকে বিজয়ী আদর্শ করা যাবে না? এই কাজে আমাদের সবাইকে অংশগ্রহণ করতে হবে, আমাদের সকলকেই অংশগ্রহণ করতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোটা জীবন ছিল কিসের জীবন? দাওয়াতের মাধ্যমে গোটা মক্কার মানুষকে তিনি, মদিনার মানুষকে তিনি, গোটা দুনিয়ার মানুষকে তিনি দাওয়াত দিয়েছেন, ঐক্যবদ্ধ করেছেন। আর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত একদল আদর্শ, দক্ষ, চরিত্রবান, সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদারিত্ব মুক্ত নেতৃত্ব এবং একটি জনগোষ্ঠী তৈরি করার মধ্য দিয়ে আল্লাহর দ্বীনকে তিনি বিজয়ী করেছিলেন এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তিনি এই সংগ্রাম অব্যাহত রেখেছিলেন কিয়ামত পর্যন্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার সংগ্রাম কতদিন চলবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামত পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ। কাজে আমরা যদি সেই নবীকে নবী বলে মানি, সেই নবীর সিরাত আলোচনা করি, তাহলে দ্বীন কায়েমের সংগ্রাম করা ছাড়া সিরাত আলোচনা করে খুব বেশি লাভ হবে।
এজন্য সম্মানিত সুধী মণ্ডলী, ভাই এবং বন্ধুদের কাছে আমি বিনীতভাবেই এই অনুরোধ রাখতে চাই, আমাদের প্রিয় জন্মভূমি 56,000 বর্গ মাইলের এই বাংলাদেশ, আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। কি বলেন, চাই কিনা? আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই, আমরা একটা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ দেখতে চাই, দখলদারিত্ব মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই। যে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে এই বিপ্লব হলো, এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা যদি গড়ে তুলতে হয়, ইসলাম ছাড়া অন্য আদর্শ দিয়ে সম্ভব নয়, ইসলাম প্রতিষ্ঠা করা ছাড়াও সম্ভব নয়। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। কে বলছেন এ কথা? আল্লাহ নির্দেশ দিয়েছেন একটি ন্যায় ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। সুতরাং সেই কাজটা যদি আমরা করতে চাই, মাইলের এই বাংলাদেশটায় কোনো কিছুর অভাব নাই। অভাব কিসের? আদর্শ, সৎ, দক্ষ, যোগ্য, চরিত্রবান নেতৃত্বের অভাব। এই নেতৃত্ব বাংলাদেশে কিছু তৈরি হয়েছে না? কি বলেন, হয়েছে কি না? এর প্রমাণ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী দেয় নাই? এর প্রমাণ শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দেয় নাই? দুর্নীতির সয়লাবের যুগে মাইক্রোস্কোপ দিয়ে যাদের মন্ত্রণালয়ে একটি দুর্নীতি তারা বের করতে পারে নাই। আমরা বিশ্বাস করি, আমরা অঙ্গীকারবদ্ধ জাতির কাছে, এই দেশের মানুষ যদি জামাতের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে আমরা জাতির কাছে অঙ্গীকারবদ্ধ, আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ইনসাফপূর্ণ আধুনিক ইসলামের বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ, যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, মানুষে মানুষে কোনো বিভক্তি থাকবে না, মুসলিম অমুসলিম, নারী পুরুষ সবাই তাদের অধিকার সমানভাবে ভোগ করবে ইনশাআল্লাহ। এ ধরনের একটি সমাজ ব্যবস্থা আমরা এই দেশে গড়ে তুলতে চাই। আপনারা চান না? কারা চান বলেন তো দেখি, হাত তোলেন তো দেখি। আমরা সবাই চাই, আমরা সবাই চাই। সুতরাং আমরা যেহেতু চাই, এই চাওয়াটাকে আমরা বাস্তবায়ন করব, কার্যকর করব ইনশাআল্লাহ। এজন্য আমাদের যার যার জায়গা থেকে আমাদের যা করার প্রয়োজন আমরা সেই কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসুন আমি আপনাদের কাছে এই আহ্বান জানিয়ে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার জন্য জামায়াত ইসলামী যে কর্মসূচি নিয়ে অগ্রসর হচ্ছে, একটি পরিপূর্ণ ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের যে আন্দোলন, সেই আন্দোলনকে সহযোগিতা করে আমরা সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী সমাজ ব্যবস্থার বাংলাদেশ ইনশাআল্লাহ। কোন শক্তি এটা রুখতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সাহায্য সহায় হন। আল্লাহ যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা সামনে এগিয়ে যেতে সক্ষম হব। আল্লাহ হাফেজ।